নোয়াখালীতে রাষ্ট্রদ্রোহ মামলায় খালাস পেলেন তারেক রহমান। নোয়াখালীতে দু হাজার চোদ্দ সালের রাষ্ট্রদ্রোহ মামলায় খালাস পেয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মঙ্গলবার একে অক্টোবর বিশেষ জজ আহসান তারেক এ রায় দেন। রায়ে তারেক রহমান নির্দোষ প্রমাণ করে খালাস দেওয়া হয়। নোয়াখালী জেলা বিএনপির সাধারণ সম্পাদক অ্যাডভোকেট আব্দুর রহমান বিষয়টি নিশ্চিত করেছেন। তারেক রহমানের বিরুদ্ধে দু হাজার চোদ্দ সালে নোয়াখালী জেলা যুবলীগের আহ্বায়ক একরামুল হক বিপ্লব এ মামলা দায়ের করেছিলেন। তারেক রহমানের পক্ষের আইনজীবী advocate A B M Zakaria, advocate Rabiul Haque Palash, advocate Nurul Amin O advocate Mahmudul Hasan Shakil, advocate Amir Hossain Bulbul, Abdul Kaiyum Didar সহ অর্ধশত আইনজীবী মামলা পরিচালনা করেন। Advocate A B M Zakaria এ মামলা থেকে তারেক রহমানের খালাসের সন্তুষ্ট প্রকাশ করে বলেন, বিএনপির ভারপ্রাপ্ত ভাইস চেয়ারম্যানের বিরুদ্ধে মিথ্যা মামলা দিয়ে মামলার বাদী তাকে হয়রানি করেছেন। এ ঘটনায় মামলার বাদী একরামুল হক বিপ্লবের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়া হবে। আদালত সূত্রে জানা গেছে, দু হাজার চোদ্দ সালের পনেরোই ডিসেম্বর বাংলাদেশ সময় রাত নয়টায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান লন্ডনে বসে শেখ মুজিবুর রহমানকে রাজাকার, খুনি, পাকিস্তানের বন্ধু বলে বক্তব্য দিয়ে বাংলাদেশের অভ্যুদয়কে অস্বীকার করে দেশের সার্বভৌমত্ব নস্যাতের অপচেষ্টা করেন। তার এমন বক্তব্যের প্রতিবাদ জানিয়ে দু হাজার পনেরো সালের সতেরোই ফেব্রুয়ারি তারেক রহমানকে আসামি করে সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট তিন নম্বর আমলি আদালতে জেলা যুবলীগের আহ্বায়ক একরামুল হক বিপ্লব বাদী হয়ে রাষ্ট্রদ্রোহের মামলা করেন।